গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি আজকে যাচ্ছি শিবসাগর, আমার বাপের বাড়ি। তো তোমাদেরকে দেখাবো, এই যে আমার সঙ্গে যাচ্ছে বনু, যাচ্ছে ডিম্পি, এই যে গৌতম, এই যে সায়ন।
হাই, হ্যালো।
তো আমরা এখন মরান পার হয়ে গেছি। আর এখন
রাস্তা অনেক বাজে।
হ্যাঁ, রাস্তা তো খুবই বাজে, তার উপরে আবার বৃষ্টি। তো আর 1 ঘন্টা লাগবে শিবসাগর যেতে। তো চলছি আমরা।
তো এখানে আমরা মামা ঘরে এসে পড়েছি। এটা আমার মামা, এটা আমার বোন, আর এটা আমার ভাই। দুইটা নাটক করছে। হ্যাঁ, এটা হলো মা, ভাই বোন।
ভাই বোন একসাথে খাইতে বসছি।
হ্যাঁ, পুরি, এই যে মামা ছিল, আমাদের পায়েস ছিল, ছিল আলুর দম, ছিল পনির। আর ওদিকে তো দেখি হাত,
আমাদের হ্যাঁ শেফ, দুবাই শেফটাকে দেখিয়ে দে।
ওদিকে দুই পার্টি বসছে, ওদেরকে মানে ওরা এটা থার্ড কোর্স হয়ে গেছে, থার্ড ফোর্থ কোর্স হয়ে গেছে। কি কি খেয়েছে এখন অবধি আসার পরের থেকে? চা, প্রথমে ছিল চা, কফি, সিঙ্গারা, তারপর কি কচুরি, জলেবি, বিস্কিট, তারপরে ছিল পুরি। এই যে আমাদের শেফ, হেড শেফ। এখন মাটন লাস্ট একদম। লোক ডেজার্ট খায়, ওরা মাটন খায় লাস্টে।
আমরা ভাইয়ের বাড়ির থেকে ব্রেকফাস্ট করে এসে পড়েছি দিদি জামাইবাবুর বাড়িতে। তো এখানে সবাই ওদেরও ভাইদের মা সবাই নিমন্ত্রণ ছিল, ওরাও এসছে। তো আমরা দিদি জামাইবাবুর বাড়িতে লাঞ্চের টাইমে এসেছিলাম। তো আমার ভাই ওরা সবাই জামাইবাবু ওরা খেতে বসেছে, আর আমরা খাবো। আর এদিকে ডিম্পি, সায়ন আর গৌতম গিয়েছে জোরহাটের কাজে, তো ওরা আসেনি এখনও, ওরা আসবে, তারপর আমরা, ওরা খাওয়ার পরে আমরা খাবো।
মাটন হয়।
এখানে মাটন, এঁচোড়ের তরকারি,
এটা হলো মাছ ফ্রাই।
কি মাছ? ভেউ মাছ।
ভেউ মাছ।
বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা। মিষ্টি কুমড়া ভাজা কোথায়?
এই যে।
হ্যাঁ, এখানে হয়েছে পুঁটি, চটা চটা পুঁটি,
পুঁটি ট্যাংরা।
এখানে হয়েছে কি মাছ এটা? কাতলা মাছ না?
কাতলা মাছ।
তারপরে এখানে হয়েছে চিকেন, ডাল হয়েছে।
আঙ্গুর টমেটো দিয়ে চাটনি।
কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
খুব ভালো।
বন্ধুরা এই যে তাকাও এদিকে। তো বন্ধুরা এখানে আমরা দিদির বাড়িতে এসেছি, ওই যে আমার দিদি, আর এই হচ্ছে আমার ভাইয়ের বউ। তো সকালে গিয়েছিলাম ভাইয়ের বউর বাড়িতে, ওখানে ব্রেকফাস্ট করেছি। তো এবারে আমরা এখানে লাঞ্চটা দিদির বাড়িতে কেউ কেউ করছে ওরা ওরা। তো এখন আরো আমরা বসবো, সবাই খাবো। তো জামাই, মেয়ে জামাই সব, হ্যাঁ, বলেন কি বলেন, কি বলবেন?
জামাইবাবু কই যে?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে আমার জামাইবাবু।
হ্যালো।
তারপরে তো আমার মেয়ে জামাই আসছে, তো ওরাও আসছে, তো সব দেখাচ্ছি। তো গৌতম ডিম্পি ওরা সায়ন চলে এসছে। এই যে আমার ভাই বেটা, ওদেরকে আগানোর জন্য আমার দিদি গিয়েছিল, ওই যে নিয়ে এসছে।
হ্যালো।
তো আমার মেয়ে মেয়ে জামাই প্রথমবার বিয়ের পর মাসি বাড়িতে এসেছে। এই যে আমার মা আসছে, যে মাকে সায়ন ধরে ধরে আনছে। তো ওদেরকে এই যে জোকা দিয়ে ধান দুব্বা দিয়ে ওদেরকে ঘরে ঢুকাবে আমার দিদি।
আমারে আমারে
আমি দিয়ে দিই, আমি ঘরে দিই নাই না।
আরে তুমি এখন দিবা?
হ্যাঁ, দিতে লাগে বলে।
নিচে নমস্কারটা দিতে বাকি আছে তো।
আগে কি জামাই না মেয়ে রে? জামাই যাই।
এখন এইটাও জানে না।
দাও, ওগুলো দাও।
ধরা যায় না তো, মালার উঠে না।
এসো কোথায়?
এই যে, পাই না, পাই না, পাই না।
দিদা।
সায়না, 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 সায়নার ওয়াইফ।
সায়না, সায়নার ওয়াইফ।
এই যে আমার মা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার মা।
এখানে গিয়ে দিয়ে এই কোনাতে কোনাতে।
হ্যালো।
কারণ মালার লগে কতদিন গিয়ে আইছে না, ওইটা যে মানুষ কইতে পারে মালার লগে যে কতদিন
আর মবে গাড়িতে থাকা যায় নাই।
আমার দোষ দেখছো?
গাড়িতে থাকা যায় না, আমরা
যে মাকে নিয়ে। এই যে তুমি 15 বছর আগে বলে এই প্যান্টটা দিছিলা।
15 বছর আগে কবে মানে 15
15 বছর আগে ওইটা বলে আবার টাইট ফিটিং কইরা।
হ্যাঁ, তখন তো মোটা আছিলাম, এখন 36 আছিল, এখন কমাই দিছি, বলে টাইট করছি এটা।
এ তোমার চিহ্নটা এর জন্য মানে ই করে না।
রাজবীর এখানে দিয়ে
আজ আমার ইচ্ছা।
আমার তুমি ক্যামেরাম্যান, তুমি তো আমার ক্যামেরাম্যান।
তুমি ওঠাও, তুমি।
হ্যাঁ, আমি উঠাবো।
ওদিকটা উঠাইতে।
রেখে দিয়েছি, হেল্প করতেছে মাসুম। না? ফটো মারা।
আর ইয়ে
না না, আমি নর্মাল।
আর ইটো চিংড়ি, ওই ইটো শুধু ইটো।
না, এটা কি হয়?
এখন আইটেম কোন?
বলো।
এখানে আছে রাইস, ভাত আছে, ঘি আছে, ভেউ মাছের ভাজা আছে, কাতলা মাছের ভাজা, এঁচোড়ের তরকারি, তারপরে মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ওদিকে হচ্ছে গুলশা আর পুঁটি মাছ, আর এদিকে হচ্ছে
বাস আমি আমি জানি।
দেশি মুরগি, দেশি মুরগি,
চিকেন, দেশি মুরগি, আর এই হচ্ছে কাতলা, এদিকে হচ্ছে মাটন,
কোনো মাংস বানানো খেয়ে
মোবাইলটা বানিয়ে হ্যাঁ।
দাদা হইব
তারপরে এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে চাটনি, আর এখানে হচ্ছে মিষ্টি, আর দই কোথায়?
দই মিষ্টি।
এই যে এদিকে।
আর ওই দইটা ওই যে দই।
হ্যাঁ, কোনায় গেছে?
তো বন্ধুরা এখানে নতুন নতুন জামাই এসছে, তো ডিম্পির বর, তো আমরা এসছি, তো এই জন্য মানে এই জামাইকে এইভাবে খেতে দেওয়া হচ্ছে।
ও সুমিতা, আরেকটা জিনিস রয়ে গেছে না? আরেকটা জিনিস রয়ে গেছে না? আম।
পরে
এটা দেওয়া দেরি হয়ে গেল একটু।
হ্যাঁ, ছুলাই দিয়ে দিয়েছে, কও ছুলাই।
ওই আমরা না টক টক গন্ধ হয়েছে।
না, বহুত মিষ্টি, বহুত মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
তারপরে ধূপকাঠি আর প্রদীপটা জ্বালাও। বাইরে ঘুরে যেতে লাগবো না। এই যে ওরা এখানে খেয়ে দিয়ে এখন গল্প করতে বসে গেছে সবাই।
কিন্তু মোবাইলটা অ্যাক্টিং করতে লাগবো না মামি, অ্যাক্টিং করতে লাগবো না মামি, অ্যাক্টিং করছে আমাদের মা, অ্যাক্টিং করছে কিন্তু মোবাইল ডিপার্টমেন্ট মোবাইল ডিভাইস ছিল না, কিন্তু সবাই অ্যাক্টিং তোমার ক্যামেরাটা দেখার পর।
ঠিক। সন্ধ্যা হয়ে গেল আমাদের খেতে খেতে। তারপর মা বলছে আমি সন্ধ্যাটা দিয়ে দিই, তো মা সন্ধ্যা দিয়ে দিল।
তোমার ভিডিও করি।
ভামিরে এমন ভিডিও করে করে
কেন বের করুন?
কি হয়েছে?
আরেকটা প্যাকেট আনো, তাইলে বের করতে। ওইটা প্যাকেটটা আনো।
কোনো না মজা।
দেখো, Thank you মেশো। আমাদের মেশো মানে অনেক, মানে অনেক হ্যাপি, মানে আমাদেরকে কি খাওয়াবে কি খাওয়াবে না, মানে টোটালি মানে এটা সেটা, মানে এখন আমাদের খেয়ে খেয়ে মানে পেটটা কুয়া বনে গেছে।
পেট কুয়া।
বলুন খেতে পাচ্ছে না।
আর আমি এত খেয়েছি, আমি ঘুমিয়ে পড়ে গেছি এত খেয়ে।
হ্যাঁ, মানে এখন সকালবেলা তো মানে বলবো না, মানে দুপুরবেলা কি কি যে খাওয়াচ্ছে। এই দেখুন আরেকটা কি, আমরা তো মাথা ঘুরিয়ে পড়ে যাব।
আবার এই
ও মা গো,
টুরুলা টুরুলা
গরম করতে পারবো,
এমন খাওয়াচ্ছে আমাদেরকে, দেখতেই পাচ্ছি একটা পর একটা পলিথিন মানে জাদুই করে নিয়ে এসে পড়ছে, আর আমরা বিছানাতে উঠতে পারছি না।
বলি চাবি চাবি একটা রেখে দেবো, রেখে দেবো।
গরম করতে
কও, তুমি কও, আমি কও আবার।
আমি পারি না এগুলা। আমি কেকটা বানায় আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ভাই, আমার বাসাটা এরকম সবাই করবো।
হুম।
মালা, কেকটা কি তুমি বানিয়েছো?
হ্যাঁ তো,
কখন করলে এত সকালে?
এটাই তো কথা।
কত তাড়াতাড়ি করে সবকিছু করে এসছো না তুমি?
হ্যাঁ,
কেকটাও বানিয়েছো, আজকে বানিয়েছো এটা?
হ্যাঁ তো
ও, দারুণ হয়েছে তো। বাহ বাহ,
খেয়াল লাগে।
একটু।
ও মাই গড, কত খাইতে থাকবো আমরা।
এটা শার্টের
ছোট ছোট পার্ট নেবো, ছোট পার্ট নেবো।
বোতাম পাটি ওদিকে আছে।
এই যে
এই যে আমার মা, আমার ভাই, আমার জামাই বাবু।
রাত্রে আবার জামাইবাবু কই মাছ, বড় বড় কই মাছ পেয়েছে, নিয়ে এসছে। তো তেল কই বানাতে বলছে, এই যে তেল কই বানিয়েছে আমার দিদি।
তো বন্ধুরা, এই যে আমরা আজকে চলে যাচ্ছি। আমাদের আজকে তো কালকে থাকার কথা ছিল না, তো কালকে মানে থাকতে হলো, আর মন জুজুবস্তি করলো জামাইবাবু। আর এই যে এখন আমরা যাচ্ছি, মাসি বোনজি সব।
অনেক ভালো লাগলো আমাদের থেকে টাইম স্পেন্ড করলাম। তো
আবার আসবে সবাই বোনো।
তোমার
তুমি যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
মাসির হাত মাসির হাত।
কার বাড়ি? পিসি বাড়ি? ও, কতদিন থাকবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকিস।
তবে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা চলে যাচ্ছি, টাটা বাই বাই, আবার আসবো শিবসাগর। ঠিক আছে।